বন্ধু, একটা পোস্ট দেখে আমার একটু মনে হলো কিছু বলি, তাই বলতে আসলাম। পোস্টটা দেখলাম যে মানুষ সব কিছু পারে, মানুষ অনেক নিচে নামতে পারে, কিন্তু পশু পারে না। কিন্তু এটা শুনে আমার মনে হলো যে মানুষ কি পশুর থেকেও অধম? সেটা তো ব্যতিক্রমী। কিন্তু মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব, ঈশ্বরের সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। এই যে আমরা ফেসবুকে বন্ধু করছি, মানুষকেই তো বন্ধু করছি, পশুদের কি বন্ধু করছি আমরা? বন্ধু চাচ্ছি তাদেরকে আমরা প্রয়োজনে আমরা আমাদের সঙ্গী করি, আমরা ভালোবাসা দিই, ভালোবাসি। কারণ আমরা অনেক কিছুতেই দেখি, অনেকেই জানে চিড়িয়াখানায় সিংহকে মালা পরাতে গেছিলো, তার কী পরিণতি হয়েছিল। এবং অনেক ক্ষেত্রেই দেখি যে পশুরা তাদের ট্রেনারদেরকে একদম মেরে ফেলে, শেষ করে ফেলে। অনেক হাতি তার মাহুতদের একেবারে সুর দিয়ে আছাড় মারে রেগে গেলে। মানে এর ব্যতিক্রমী আমরা দেখতেই পাই অনেক ক্ষেত্রে, অনেক কিছু ঘটে। কিন্তু মানুষই হচ্ছে পৃথিবীতে ঈশ্বরের সৃষ্টি সবচেয়ে উন্নত, সুন্দর এবং শ্রেষ্ঠ জীব। তাই মানুষই কিন্তু পশুকে পরিচালনা করে। বনের পশু হোক বা ঘরে এনে কোনো পশু পাখি পোষা হোক, সেগুলোকে কিন্তু কিভাবে কি করবে না করবে সেগুলোকে ট্রেনিং কিন্তু মানুষই দেয়। তাদের কিন্তু সভ্য করে তোলে মানুষই। কারণ তারা বন জঙ্গল থেকে হঠাৎ করে এসে সব কিছু শেখে না, মানুষই তাদেরকে সভ্যতা শেখায়, সভ্যতা বোঝায়, তবেই সেই বনের পশু পাখিরা বুঝতে পারে তাদের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ, কীভাবে তারা চললে মানুষ ভালো থাকে, সেগুলো মানুষই কিন্তু তাদেরকে শিক্ষা দেয়, তাই না? মানুষ যদি না শেখাতো, কোনো পশু পাখিও কিন্তু তাদের নিজেদের মধ্যে কতটা কি ভালো আছে বুঝে উঠতে পারতো না। মানুষই তাদের ট্রেনিং করে তাদেরকে সুন্দর পরিবেশে মানুষের সঙ্গে থাকার উপযোগী করে তোলে। সে বাঘ সিংহ হোক, হাতি ঘোড়া হোক, যা কিছুই হোক, মানুষই কিন্তু তাদেরকে ট্রেনিং করে। তার মানে কি, মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে ঈশ্বরের সৃষ্টি করা জীব। সুতরাং তাকে অন্য কোনোভাবে ছোট করা মানে নিজেকেও ছোট করা। কারণ হচ্ছে ব্যতিক্রম তো থাকবেই, সে মানুষের মধ্যেও থাকে, মানুষের স্বভাবগত, চরিত্রগত নানান রকম পার্থক্য থাকবে, সেগুলো আমরা নানানভাবে তুলনা করি, কিন্তু মানুষই হচ্ছে শ্রেষ্ঠ জীব, ঈশ্বরের সৃষ্টি। মানুষই পশুদেরকে আমাদের সঙ্গে থাকার মতো উপযুক্ত করে তোলে। আজকের মতো এইটুকু বন্ধুদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো। সবাইকে আমার অনেক শ্রদ্ধা আর ভালোবাসা।